এই তো ভালো। কোন যায়?
এই যাবো একটু মার্কেটে।
মাঠে যাবি বন্ধু? ওই যে আমার লাগে আমার গরু আছে না, ওই গরুটা আমার ভয় করতেছে যে গোসল টোসল করায় খাওয়া দাওয়া একটু লোক হাটে নিয়ে যা।
হ্যাঁ।
তো আমি তো বন্ধু একলা পারি না বন্ধু, তুই আমাদের নু।
না রে বন্ধু, আমি এই যে বউকে নিয়ে সামনে ঈদ মার্কেটে যাচ্ছি।
আরে বন্ধু আমি দেখ তুই বুঝিস নাকি, আমি একলা মানুষ গরু নিয়ে যাবো, আর গরু খালি লাফালাফি করে সেটা সেটি করে। তুই এক কাজ কর, তুই আমাদের নু, তুই পিছন থেকে ঠেলা দিব আর আমি দড়ি ধরে টেনে নিয়ে যাবো।
না বন্ধু, আমি আবার মার্কেটে যেতে হবে, না হলে আমার বউ সমস্যা আছে, মার্কেটে যেতে হবে। তবে তোকে আমি একটা বুদ্ধি দিতে পারি।
বুদ্ধি?
হ্যাঁ।
কি বুদ্ধি রে?
আচ্ছা তুমি একটু ভিতরে যাও,
এনতে যাই বন্ধু, আর একটা সমস্যা আছে, কারণ এনতে যাই, হ্যাঁ
কাছে এসো।
হ্যাঁ,
সমস্যা আছে।
অ্যাকশন।
আরে বন্ধু আর একটা সমস্যা আছে, এই গরু একলা যায় না, গরু আটে না, এই গরু পিছন থেকে দেখা দেয় নাকি আটে নেড়ে নিয়ে যায় নাকি।
ঠিক আছে, আমি এই বুদ্ধি দিতেছি।
অ্যাকশন।
ও গরু হাঁটে না, গরু একজন ধাক্কান লাগে আর একজন টেনে নিয়ে যাওয়া লাগে।
হরে বন্ধু।
ঠিক আছে, আমি তোর একটা বুদ্ধি দিচ্ছি, যাও তুমি একটু ভিতরে যাও।
আচ্ছা ঠিক আছে।
তাইলে শোন, ওই তোর বাড়িতে লাল মরিচগুলো আছে না?
হ্যাঁ লাল মরিচ জাল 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 লাগে।
জাল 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 লাগে, ওই মরিচ দুটা কাইটা গরুর পাছা দিয়ে দিবি।
হ্যাঁ আছে তো। হ্যাঁ তাহলে গরু দেবো।
হ্যাঁ, গরু এমন ভাবে যাইবো যে গরুর সাথে তুই যাইতে পারবি না।
আচ্ছা তাহলে তো ভালোই হয়, তাহলে আমি একলা যেতে পারবো না।
হ্যাঁ, একলাই যাইতে পারবি তখন।
আচ্ছা বন্ধু, তাহলে তোর বউ নিয়ে তুই ঈদের মার্কেট করে যা, আর আমি গরু নিয়ে হাটে যাই।
খান ভাই, কারণ এমনি থাকেন দেখি, এই থাকেন বড় শুট আউট হয়ে যাবে, বুঝলেন না?
আচ্ছা ঠিক আছে।
পরে কিন্তু ডাক দিবেন ভাই, যাওয়ার পরে বোরে
ওকে আমি যাবো, ব্যাগ নিয়ে আসবো।
ওই কবিতা, রেডি করে থুয়ে দেন আবার।
রেডি থাকি। এই রেডি কবিতা,
ওই কবিতা।
ওকে যাই, চলো রেডি অ্যাকশন।
আচ্ছা বন্ধু, তাহলে তোর বউ নিয়ে তুই ঈদের মার্কেট করে যা, আর আমি গরু নিয়ে হাটে যাই।
আচ্ছা, আমি তুই আমার বন্ধু দেয় তোকে এমন সৎ একটা বুদ্ধি দিয়ে দিলাম। ঠিক আছে, তাহলে তুই যা।
তো অনেক thank you, thank you.
ঠিক আছে। ওই কবিতা,
হ্যাঁ আসতেছি।
হ্যাঁ আসো, মার্কেটে যাবো,
চলে।
চলো মার্কেটে যাবো।